আমরা এখন কোথায় যাচ্ছি? কি মসজিদ?
পুটিয়া, পুটিয়া, হ্যাঁ, বাংলাদেশ সবচেয়ে বড় মসজিদ।
পুটিয়া মসজিদ। বরিশালের মানুষের কত শৌখিন যে ভ্যানের নিচে লাইট জ্বালায়।
এই জায়গার নাম কি আঙ্কেল?
এর নাম হইল পুটিয়া বাজার।
পুটিয়া বাজার।
পুটিয়া বাজার। হ্যাঁ,
এটা কোথায় পড়ছে? বরিশালের কোথায় পড়ছে?
এটা আপনার
আচ্ছা,
মাধব পাশা তো আমার ছোট মামা বিয়ে করছে, ছোট মামা ছোট ভাই।
আবুলদের বাড়ি এখানে।
তাই
হ্যাঁ,
রাস্তাগুলো খুবই সুন্দর। মাগরিবের আজান দিল, কত সুন্দর দিয়েছে। গুটিয়া, গুটিয়া মসজিদ, মনে হচ্ছে বিদেশ আসছি আমি। এত সুন্দর, এত সুন্দর হয়। ও মাই গড।
দেখো মুসল্লি দেখে সাইডে দিয়ে যাচ্ছে। একটু মহিলা আছে অবশ্য। আচ্ছা একটু দাঁড়া, আবার একটু নামায় দাও। নামাতে না।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরিশাল মানে বিমানবন্দর থেকে অনেক ভিডিও করা হয়েছে। আর এটা হলো আমরা মাধবপাশা ওদিকে, জি বাবা, দুর্গাসাগর দেখে আসছি। আর এখন আসছি গুটিয়া মসজিদ দেখতে। অসাধারণ, মনে হয় যে কি বলবো, আমি এই প্রথম দেখতেছি। হুম, একদিনে এয়ারপোর্ট থেকে নেমে অনেক কিছু দেখতেছি। আমার এই মোবাইলে অনেক ভিডিও আছে, অনেক ভিডিও পোস্ট করা হয় না। হ্যাঁ, কত যুগের আগের আগের ভিডিও আমার করা আছে, কিন্তু পোস্ট করা হয় না। এইটা অবশ্যই পোস্ট করব। এত সুন্দর, আকাশ ছুঁয়ে গেছে। এটা দিনের বেলা হলে চারিদিক ঘুরে। হুম, ইস, আমার কাইফার আমি কেন দেখাইতে পারি নাই মসজিদ, তো পাগল হয়ে যেত। কাইফার যদি দেখতো। নামাজ পড়তেছে, মাগরিবের নামাজ হচ্ছে এখানে।
আচ্ছা, এইখানে উজু করা হয়, কিন্তু এই একজন চাচা আছে, এখানে নাকি যাওয়া যাবে না বলে। যার যতটুকু ক্ষমতা অতটুকুই আর কি দেখায় আর কি, যে এখানে যাওয়া যাবে না, এখানে মানুষ বসে আড্ডা দিচ্ছে কিন্তু যাওয়া যাবে না, এটা কথা হলো।
এখানে তো পা উঠে বসে আছে যে।
খুবই সুন্দর। আমি একটু বাহির সাইড দিয়ে গিয়ে ভিডিওটা করে আসছি, কেমন দেখা। এই হলো বাহির সাইডটা, আমি তখন গাড়িতে ছিলাম তো ওই জন্য ভিডিও করতে পারি নাই। আনি আসো এদিকে, জুতা খুলে। ও মাই গড, ফুলের গরম হয়ে আছে, অনেক গরম।
গরম কেন?
বাবা জুতা খুলে আসতে হবে। তাহলে আমি একটু ক্যামেরা রেখে দেখতে থাকি। আপনি সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার কোনো ভিডিও দেখা হবে।